দিয়ে আনন্দ হয় রে।
ওরে জীবের নয়নে কোণে হয় আনন্দ, গৌরের রূপে নয়ন দিয়ে।
ওরে গৌরের নয়ন দিয়ে আনন্দ হয় রে।
ওরে জগজন নয়ন আনন্দ।
জাগ জাগ নয়ন আনন্দ।
হেমশয়ে অতি গোরা।
আতি গজা।
কিবা সুমধুর হাস ধরা। জগজন নয়ন আনন্দ।
নয়নে
তাই গোলক ভিখারি হরি, এবারে গোলকের আসন ছাড়ি।
আসন ছাড়ি।
ভুলে অবতরি।
অবতরে।
কতজনা দ্বারে দ্বারে গিয়ে বললেন, হে নগরবাসী পুরুষ নারী,
পুরুষ নারী,
ভাই তোদের পায়ে ধরি,
পায়ে ধরি,
একবার বদন ভরে বলো।
হরি।
ভাই, আমাদেরও দুর্দশাই করে দিবে আর তোমার মাইকেরও দুর্দশা।
এই যদি হয় তাহলে তো সব দোষ কীর্তনিয়ার হবে। ওইটা সাউন্ডটা দিয়ে দাও, সাউন্ডটা বন্ধ। নেমেছেন ধুলার তরে হীন পতিতের ভগবান। এবার গোলক থেকে ভোলকে নেমেছেন। বৈষ্ণব কবি রূপে নয়ন দিয়ে লিখলেন হেমশয়ে অতি গড়া। তাহলে জানতে হবে হেম শব্দের অর্থ কি। হেমশয়ে, হেমের চেয়ে অতি সুন্দর মনোহর। প্রাকৃতিক জগতে হেম শব্দের অর্থ হচ্ছে স্বর্ণ। প্রাকৃতিক জগতে স্বর্ণকে উপস্থাপন করলে সূর্যের আলো বা কিরণ যখন ওই স্বর্ণের গায়ে লাগবে, স্বর্ণ তখন চকচক করে।
হরিবল হরিবল।
তো বলল, প্রাকৃতিক জগতে স্বর্ণর যে রূপ, তার চেয়ে অতি মনোহরী রূপ হচ্ছে আমার শ্রীমন মহা। তার তুলনা তারেই সাজে, তুলনা নাই তার ত্রিজগৎ মাঝে। একমাত্র তার তুলনা তিনি। তারপরেও আমাদের বুঝাবার জন্যে বৈষ্ণব কবি বললেন হেমশয়ে অতি গোরা।
অতি গড়ায়।
কেন? ওই গৌরের রূপের পাশে একমাত্র এক খণ্ড সোনাকে উপস্থাপন করেছেন মাত্র। এক খণ্ড সোনা আমার গৌর স্বর্ণের পাশে উপস্থাপন করেছেন। কি দেখলেন? যে প্রাকৃতিক জগতের স্বর্ণের সঙ্গে আমার অপ্রাকৃত গৌর সোনার একটা মিল খুঁজে পেয়েছে। বাহ, মিলটা কি? ইহজগতের স্বর্ণ যেমন সোনার সঙ্গে সোহাগা মিশ্রিত করে যখন আগুনে তাপ দেয় তখন সোনা গলে যায়। ঠিক তদ্রূপ বৈষ্ণব কবি গৌর সোনারও সঙ্গে এই সোনার একটা মিল খুঁজে পেয়েছে। কি মিল? যে প্রাকৃতিক জগতের সোনার সঙ্গে সোহাগা মিশ্রিত করে আগুনে তাপ দিলে যেমন সোনা গলে যায়,
হরিবল,
তেমনি আমার গৌর সোনাও গলে যায়।
গলে যায়।
গৌর সোনাও গলে যায় কখন? কোন ভক্ত যদি ভক্তির সোহাগা মিশ্রিত করে আর অনুরাগের অনলে একবার তাপ দেয়, গৌর সোনা আর থাকতে পারে না, সে নেমে আসে ভুলক থেকে গোলকে।
হরিবল।
হরিবল। হরি।
সে যে বেদবৃক্ষের নিগম কল্পতরুর বিগলিত ফল। দেখবেন গাছে যখন একটা আম, মায়ের আমার কথা কি বোঝা যায়? মানে আমার কষ্ট হচ্ছে যদিও গাইতে, আমি কমিটি বৃন্দের অনুরোধ করব যদি পারেন সাউন্ডটা একটু ভালো করেন। দেখবেন গাছে যখন একটা আম কাঁচা থাকে, ওই আমের বর্ণ হয় শ্যাম বর্ণ। দেখবেন আম যখন কাঁচা থাকে আমের বর্ণ হয় শ্যাম বর্ণ।
হরিবল।
ওই আম পাড়তে গেলে আরশি দিয়ে অথবা লাঠি দিয়ে পাড়তে হয়, কিন্তু আম যখন পেকে যায় ওই আমের বর্ণ হয় গৌর বর্ণ। তখন তাকে আর আরশি দিয়েও পারতে হয় না, লাঠি দিয়েও পারতে হয় না, ওই আম আপনায় আপনি গলে পড়ে যায়।
পড়ে যায়।
ঠিক তদ্রূপ গৌর আমার বেদবৃক্ষের নিগম কল্পতরুর বিগলিত ফল, সে তো আপনায় আপনি গলে পড়ে। যদি কোনো ভক্ত একবার ভক্তি সোহাগা মিশ্রিত করে অনুরাগের অনলে তাপ দেয়, সেও আপনায় আপনি গলে পড়ে যায়।
গলে পড়ে
হে ভক্তগণ, সে যে দয়ালের শিরোমণি, এমন দয়াল ছাড়া আর কার ভজনা করব বল? জনম ফুরিয়ে গেল, ঐশ্বর্য মাধুর্য ধন সম্পদ এত কিছু একদিন অকালেই চলে যায়।
হরিবল।
একদিন সব ছেড়ে চলে যেতে হবে। যতক্ষণ না হৃদয়ে অনুরাগ না জন্মাবে, অনুরাগের ঘরে না ঢুকলে মন মুখের কথায় ভজন হয়। ভজন করতে হলে অনুরাগ থাকা যায়, আর ওই অনুরাগের সঙ্গে যদি একটু ভক্তি মিশ্রিত করে নয়নের জলে তাকে ডাকা যায়, সে আর স্থির থাকতে পারে না। সকালবেলা আপনারা শুনেছেন জাগরণে রসদগারে মধুর করে রাধারানী বলেছিল, সখীরা বলেছিল, রাধে রাধে বলেছিল, সখীরে আমি তো এমন ছিলাম না, আমি সেদিন থেকেই শোনা হলাম যেদিন আমার গোবিন্দ পরশমণির পরশ পেলাম, আমি তো আগে এমন ছিলাম না। শোন, আমার গোবিন্দ পরশমণির এমন পরশ, তোরা তো ইহজগতের পরশ পাথর অনেকেই দেখেছিস, যে পরশ পাথর লোহাকে স্পর্শ করলে লোহা সোনায় রূপান্তরিত হয়, কিন্তু যে পরশ করলো, যে সোনা হলো, সে যদি কাউকে পরশ করে, সে আর সোনা হয় না। কিন্তু হে সখী, আমার গৌর পরশমণির এমন পরশ, সে এমন পরশ পাথর যে আমার গৌর পরশকে একবার পরশ করেছে, সে তো সোনা হয়েছে হয়েছে। যে সোনা হলো সে যদি কাউকে পরশ করে, সেও চির জন্মের মতো সোনা হয়ে যায়। হে ভক্তগণ, আপনারা যারা গৌর অনুরাগী ভক্ত, যারা গৌর গুণময়, যারা গৌর কথা শুনতে শুনতে গৌরের পরশ পেয়ে পেয়ে গৌর সোনায় পরিণত হয়েছে, আপনারা যারা গৌর সোনায় পরিণত হয়েছে, আমি গৌরের চরণ পাই বা না পাই আমার তাতেও দুঃখ না, গৌরের চরণ পাবো সেই যোগ্যতা আমার নাই, সেই ভজন আমার নাই।
হরিবল।
আমি গৌরের চরণ পাবার আগে গৌর চরণ পাই বা না পাই, আমি শুনেছি ভগবান বলেছেন আমাকে পেতে হলে আমার ভক্তের কাছে যাও, আর আমাকে আমার ভক্তকে পেতে হলে ভক্তের চরণে মাথাটা পেতে দাও। হে ভক্তগণ, গৌর চরণ না পেলেও আমার দুঃখ নেই, কিন্তু এই ভক্তের চরণ ছাড়া আমায় করো না।
চরণ ছাড়া আমায় করুন।
ও ভক্তি ভক্তের চরণ ছাড়া চরণ ছাড়া কোনো ওরে করোনা হে।
আমি গৌর চরণ
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
পাইবা না।
চরণ ছাড়া কর করুণা হে।
আমি গৌর চরণ পাইবা না। ভগতের চরণ ছাড়া।